আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টির পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। আর এই পঞ্চম ও ষষ্ঠ সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে পঞ্চম ও ষষ্ঠ সেশনের লেখাগুলোতে বলা হয়েছে তোমাদের খেলাধুলার প্রস্তুতি কত দূর, দৌড়, ভার নিক্ষেপ সহ বিভিন্ন খেলার প্রস্তুতি তো নিয়েছো। এই সেশনে ক্যারাম খেলার প্র্যাকটিস করা যাক। যথারীতি প্রতিটি দল থেকে যেই যেই সদস্য ক্যারাম খেলায় অংশগ্রহণ করবে তারা প্র্যাকটিসে যোগ দাও। প্র্যাকটিস শেষ। তাহলে এবার এই খেলাটা নিয়ে একটু আলোচনা করা যাক। ক্যারাম খেলার সময় লক্ষ্য করেছো যে ক্যারাম খেলার স্ট্রাইক যত জোরে টোকা দেওয়া হয় সেটি উল্টো পাশে ধাক্কা খেয়ে তত জোরে ফিরে আসে। আরেকবার দেখে নিতে চাইলে আবার স্ট্রাইকের টোকা দিয়ে দেখো। একই রকম তুমি যদি কোনো দেয়াল বা শক্ত জায়গায় ঘুষি দাও, যত জোরে ঘুষি দেবে তত বেশি ব্যথা পাবে। এটা নিশ্চয়ই তোমাদের বলে দিতে হবে না। বেশি জোরে ঘুষি দিয়ে আবার পরীক্ষা করে দেখতে যেও না। এই সহজ সরল সূত্রটি নিউটনের তৃতীয় গতিসূত্র। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নাও। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়ার জন্য। এরপর শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে তোমাদেরকে আলোচনা করতে হবে। এরপরে এই লেখাগুলোতে বলা হয়েছে এই সূত্র কাজে লাগিয়ে কী ধরনের সমস্যার সমাধান করা যেতে পারে বলতো। অনুশীলন বইয়ে উদাহরণ হিসেবে এই ধরনের একটি গাণিতিক সমস্যা রয়েছে, সেটা একবার দেখে নাও। নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। তাহলে তোমাদেরকে এখানে একটি সমস্যা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে একটি কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর 15 কেজি এবং স্কুটারের ভর 110 কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নটিতে বলা হচ্ছে একটি কাঠের পাটাতনের সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, আর একটি সাইকেলের ভর হচ্ছে 15 কেজি, একটি স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এই সাইকেল এবং স্কুটার এই দুটির মধ্যে কোনটিকে কাঠের এই পাটাতনের উপর রেখে মেরামত করা যাবে তার সমাধান তোমাদেরকে এখানে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই সমস্যাটির একটি নমুনার মাধ্যমে সমাধান করে দেখাচ্ছি। চলো তাহলে আমরা নমুনা সমাধানটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি তোমাদের জন্য এই সমস্যার সমাধানটিকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে প্রথমে লিখতে হবে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়, আর অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে 9.8 ms inverse 2। এরপর আমাদের প্রয়োজন হবে সাইকেলের ভর। সাইকেলের ভর হচ্ছে 15 কেজি। এরপরে হচ্ছে স্কুটারের ভর। স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এখানে যেহেতু ভর দুটি, তাই আমি এখানে M1 আর M2 লিখেছি। এরপর আমাদেরকে বের করতে হবে সাইকেলের ওজন, এরপরে হচ্ছে স্কুটারের ওজন। আমরা প্রথমে বের করব সাইকেলের ওজন। ওজন বা বল বের করার সূত্র হচ্ছে F সমান mg। এখানে সাইকেলের ভর হচ্ছে 15 কেজি আর জি এর মান হচ্ছে 9.8। এই 15কে যদি আমরা 9.8 দ্বারা গুণ করি তাহলে হবে 147 নিউটন। এরপরে হচ্ছে স্কুটারের ওজন। স্কুটারের ভর হচ্ছে 110 কেজি আর অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.8। 110-এর সাথে 9.8কে গুণ করলে হচ্ছে 1078 নিউটন। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পাটাতনের ওজন হচ্ছে 500 নিউটন। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইকেলের ওজন হচ্ছে 147 নিউটন আর স্কুটারের ওজন হচ্ছে 1078 নিউটন। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাটাতনের প্রতিক্রিয়া বল থেকে সাইকেলের বল এখানে কম, আর এখানে পাটাতনের প্রতিক্রিয়া বল থেকে স্কুটারের বল এখানে বেশি। তাই কাঠের পাটাতনের উপরে স্কুটারকে উঠানো যাবে না, তাহলে পাটাতনটি ভেঙে যাবে। তাই পাটাতনের উপরে সাইকেল উঠিয়ে মেরামত করা যাবে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে নিউটনের তিনটি গতিসূত্র নিয়ে তো আলোচনা হলো। আমরা এখন বিজ্ঞানের যেসব তথ্য বা সূত্র পড়ে থাকি সেগুলো কিন্তু একদিনে আসেনি। যেমন ধরো একটু আগেই তোমরা জেনেছ চার রকম মৌলিক বলের কথা, যার মধ্যে একটি হচ্ছে মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলের ধরনটা কেমন সেটা নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। পৃথিবী কেন সূর্যকে কেন্দ্র করে ঘোরে, আবার গোলাকার পৃথিবীর উপর থেকে কেন কোনো কিছু পড়ে যায় না, চাঁদ কিভাবে নির্দিষ্ট কক্ষপথে আটকে থাকে, এ সকল প্রশ্ন নিয়ে বিজ্ঞানীরা বহু বছর ধরে মাথা ঘামিয়েছেন। অনেক অনেক পরে স্যার আইজাক নিউটন মহাকর্ষ বলকে ব্যাখ্যা করেন। তিনি এও বলেন, যে কারণে আমরা উপর থেকে ধূপ করে পড়ে যাই, সেই একই বলের কারণে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যার আইজাক নিউটন মহাকর্ষ বলকে ব্যাখ্যা করে বলেন, যে কারণে আমরা উপর থেকে ধূপ করে পড়ে যাই, সেই একই বলের কারণে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র এবং ওজনের ধারণা সম্পর্কে বিস্তারিত পড়ে নাও। তাহলে তোমরা এখানে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র এবং ওজনের ধারণা এই সম্পর্কিত তোমাদের বই থেকে ভালোভাবে বিস্তারিত পড়ে নিবে। এরপরে বলা হয়েছে শিক্ষক সহ ক্লাসের অন্য বন্ধুদের সাথে আলোচনা করো। মহাকর্ষ সূত্রের সাহায্যে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করা যায় তা নিশ্চয়ই দেখেছ। তোমরাও কি এরকম সমস্যার সমাধান করতে পারবে?
আচ্ছা, ঠিক আছে।